ওম সরস্বত্যৈ নমো নমঃ। ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ।
বসতে আমাকে হবেই, দাঁড়াতে পারবো না।
হ্যাঁ সত্যি আমাদের সবারই পায়ে ব্যথা। করছিলাম গ্যাসে রান্না করতে করতে গ্যাসটা শেষ হয়ে গেল। তারপর কি করি, এই দেখো ইন্ডাকশান। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে খেয়াল করে তোমাদের সকলকে welcome. তো দেখতেই পাচ্ছ যে সরস্বতী ঠাকুরকে চান করানো হচ্ছে। কেন চান করানো হচ্ছে? আসলে হচ্ছে এই সরস্বতী ঠাকুরটা আমার বড় মেয়ে, আমার বড় মেয়ে আমাকে দিয়েছে, এটা স্টোন ডাস্টের উপর। তো প্রত্যেক বছরই এটা কেনা হয়, মাটির কেনা হয়, মাটির কিনে পুজো করা হয়, প্রত্যেক বছরই কেনা হয় এবং সেটা এক বছর থাকে, তারপর আবার সেটা এক বছর ধরে পুজো করি আমি ঘরেতে। তারপর ভাসান হয়ে যায়, নতুন ঠাকুর তার রাখা হয় এবং পুরোনো ঠাকুরটা ভাসান দেওয়া হয়। তো মেয়ে বললো যে থাক, এবার থেকে এই ঠাকুরটাই একবারে প্রতিষ্ঠিত করে নাও, আর তাহলে প্রত্যেক বছর ঠাকুর কেনার একটা কোনো ঝামেলা থাকবে না, আর এটাকেই বরাবর পুজো করা যাবে। আর যেহেতু এটা স্টোন ডাস্টের উপর ঠাকুরটা রয়েছে, সরস্বতী ঠাকুরটা, এটা পরিষ্কার করা যাবে, সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে পরিষ্কার করানো যাবে। তো এবার ঠাকুরকে প্রতিষ্ঠিত করতে হবে, কারণ যেহেতু ঠাকুরটা আমি নতুন ঘরে নিয়ে এসেছি, সেই কারণে ঠাকুরকে প্রথমে চান করানো হবে। মানে আমার হাজব্যান্ডই পুজো করছে, ও খুব সুন্দর পুজো করে, আর যা আমার বাড়িতে পুজো হয় সেই পুজো ও সবই করে। তো ঠাকুরকে এক এক করে ঠাকুরকে চান করানো হবে, তারপর চক্ষুদান করা হবে, নানান রকম কিছু সমস্ত যা যা রীতি আছে সে সমস্ত কিছু করা হবে। তো এইদিকে আমি আবার বসে গেছি ফল কাটতে। তো ফল কাটবো, সমস্ত কিছু গোছগাছ করবো এক হাতে, মানে বুঝতেই পারছো যে কী অবস্থা, একা হাতে সমস্ত কিছুটা করতে হয়। তো সেগুলো যাই হোক চেষ্টা করছি। খুব সকাল সকালই উঠেছি, উঠে এগুলো ঘর দোর পরিষ্কার করে ঠাকুরকে, আমার বর তো এদিকে ঠাকুরের দিকটা পুজোটাই করছে, আমি একটু করে জোগাড় টোগাড় করে দেবো। জোগাড় করে দেওয়ার পর তারপরে আবার ওদিকে চলে যাবো রান্না করতে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।
মুখ নাই মুখ, তা কি করা যাবে এখন তো স্টাইল তো ঘুমটা দেওয়া স্টাইল না, সব করতে তো হবে।
গার্ডার দিয়ে আটকাতে হচ্ছে। একে কোথায় বসাবে?
কোনটা
একে এই যে এনাকে যাকে পুজো করছো।
কাকে? হ্যাঁ এই যে এইটা তোমার এ করে দেবো, সরস্বতী ঠাকুর ভাসান দিতে হবে এটা।
ও এটা সরস্বতী ঠাকুর। হুম,
এইটা সরস্বতী তো, ওই এক বছর পুজো হলো, ভাসান দিয়ে দেবো।
সারা বছরই থাকে।
ওই জন্য তো মাউন বলে যে মা এটা এ করি, আর এটা একবার এ করে নাও, যাতে করে আমাদের যখন পুজোই হয় তাহলে একবার প্রতিষ্ঠা করে নাও।
হ্যাঁ, একদিকে ভালো, বারবার কিনতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো তোমার মানে ওয়াশেবল তো, পরিষ্কার করা যাবে পুরো একদম।
ও আসে বলতো এগুলো। হ্যাঁ,
মা সরস্বত্যৈ নমো নমো। ওম শ্রী শ্রী সরস্বত্যৈ নমো নমো। ওম শ্রী সরস্বত্যৈ নমো নমো। ওম শ্রী সরস্বত্যৈ নমো। হলো পঞ্চ ওং গঙ্গায় নমো। ওং গাং যমুনায় নমো। ওং ঐং সরস্বত্যৈ নমো। ওং ঐং লক্ষ্ময় নমো। ওং বাস্তুপুরুষায় নমো। ওং ব্রাহ্মণায় নমো নমো। ওং দারভেদায় নমো নমো। ওং মা মিষ্টান্নায় নমো নমো। ওং মিষ্টান্নায় নমো নমো। না, একটু বেল কাঠ কোথায় রাখবি?
কি কাঠ?
পেয়েছি পেয়েছি পেয়েছি। দেখো এবার বেরিয়ে দেবো।
হুম।
বা কি সুন্দর কাজল এসলো দেখো, এত ভালো কাজল কোনোবার আসে না।
হুম হুম।
কোদান হচ্ছে আগে বাম চোখ, তারপরে ডান চোখ।
তোমার ওই ফোনটা কই? ফোনটা আনো। নেই তো?
কি বলতে হবে?
ঠাকুরমশাই যদি বলে এরম কি বল
ওং অপসায়ং সমেতু তে বিশ্বত সংবিষ্ণায়ম ভব বাহ্যত সঙ্গতে। দক্ষিণ নেত্রে ওং চিত্তম দেবানমুদ গণদিক্তং চক্ষু মিত্রসং বরুণাসং আ প্রা দা পৃথিবী আন্তরিকং জগৎ সুতংশ্চ। ওং।
করছিলাম গ্যাসে রান্না করতে করতে ব্যাস গ্যাসটা শেষ হয়ে গেল। তারপর কি করি, এই দেখো ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি আলুর দম। ইন্ডাকশানে আলুর দমটা হচ্ছে, একটু টাইম লাগছে, তো মোটামুটি হয়ে এসছে। আর এদিকে রয়েছে, এদিকে ফ্রাইড রাইসটা কমপ্লিট হয়ে গেছে।
এই যে রয়েছে এই যে গোটা সেদ্ধ, এটা করেছি। আর এদিকে রয়েছে সজনে ফুল দিয়ে কুলের চাটনি। আর এদিকে ভাতটা হয়ে এসছে, এবার ভাতটা নামিয়ে দেবো। তো বন্ধুরা দেখলে যে আমি গোটা সেদ্ধ রান্নাটা কমপ্লিট করলাম, মানে কমপ্লিট এখন হয়নি, ভাতটা হচ্ছে, ভাতটা হলেই হয়ে যাবে। আর আজকে আমার এতটা দেরি হলো তার কারণ হচ্ছে যে দুপুরবেলাতে রান্না করতে করতে দেখিয়েছিলাম যে ইন্ডাকশানে আমি আলুর দমটা করেছি। তা আলুর দমটা ইন্ডাকশানে করা হয়েছে, দেরি হয়েছে যে কারণে। আর রাত্রিবেলা একটু দেরি হলো কারণ এই একটাতেই রান্না করা হচ্ছে, পুরো আওয়াজ হচ্ছে, একটাতেই পুরো সমস্ত কিছু রান্না টান্না হলো। তো যে কারণে ঘুমও পেয়ে গেছে, মানে আমার আমার আর এনার্জি একটুও লাগছে না, মনে হচ্ছে কতক্ষণ ধরে শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। Tata, good night.